হ্যাঁ মামা, এত মিক্সার দেওয়া যাইতেছে, মিক্সারের মেলা বসাইছেন নাকি?
হ্যাঁ মামা, আজকে মিক্সারের মেলা বসাই দিছি। শাপলা এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন যে মিক্সারগুলো দেখতে পারতেছেন, এখন বর্তমানে বাংলাদেশের যে সর্বোচ্চ কোয়ালিটি আর কি, জসন, I sound, ক্যাটকিং এবং মেকি এবং অরিজিনাল ইন্দোনেশিয়া ভার্সনের যে মিক্সারগুলো, সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন চব্বিশ এবং বত্রিশ। এগুলো সম্পূর্ণ বিস্তারিত আজকে আলোচনা করব। ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখবেন ইনশাল্লাহ। মিক্সারের বিষয়ে বা কনসোলের বিষয়ে আর ধারণা আর নিতে হবে না কারোর কাছ থেকে। আজকে আপনাদের সর্বোচ্চ একটা রেট দিব, আপনারা ধৈর্য ধরে ইনশাল্লাহ দেখতে থাকেন। <coughs> আমার সামনে যে মিক্সারটা দেখতেছেন, এটা হচ্ছে ক্যাটকিং ব্র্যান্ডের একটা মিক্সার, বারো চ্যানেল। আর প্রথমে আমি বলে নিচ্ছি, আজকে মানে সামনে হচ্ছে দুর্গাপূজা, আর মাত্র হয়তো দশ বারো দিন আছে। এর জন্য আজকে আমি চাইলাম যে আসলে তো এই কনস সামনে হচ্ছে আবার পূজার পরে হচ্ছে বিভিন্ন ওয়াজ মাহফিলের প্রোগ্রামগুলো শুরু হয়ে যাবে। ওয়াজ মাহফিলের প্রোগ্রাম শুরু হলে এই মিক্সারের একটা চাহিদা হয়, সেই চাহিদা অনুযায়ী আজকের এই ভিডিওটা করা। আর আমি যে ভিডিওগুলো করতেছি, আর আমার এখানে কিন্তু বাংলাদেশে একমাত্র এই শাপলা সাউন্ডই এক দামে মাল বিক্রি করে। আপনারা এই বিষয়গুলো কথাগুলো ফলো করবেন, আর ভিডিওটা না কিনে না কেটে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তাহলে বর্তমান বাজারে যে সর্বোচ্চ যে দামটা আছে সেটা আজকে আপনাদেরকে দিব, এবং অফার প্রাইজে সকল মালের মধ্যে যেটা আসলে পঁয়তাল্লিশ সেটা তেতাল্লিশ, এরকম বাংলাদেশের সর্বোচ্চ চ্যালেঞ্জ একমাত্র Shapla digital sound ভালো জিনিস এবং দামে কম, এটা আপনারা পাবেন। আর আমাদের মূল টার্গেট হচ্ছে সেল কম লাভ বেশি। আপনাদের অনেক কষ্টের টাকায় কিন্তু আসলে অনলাইনের জগতে না আসলে বুঝতাম না যে আসলে কত কষ্ট করে মানুষ এই সাউন্ড সিস্টেমগুলো কিনে। তো সে একটা উদাহরণ দেই, তিন দিন আগে আমার এক রাজশাহী থেকে আমার এক ভাই আসছে, ফেরিকো মাল নিয়ে গেছে কমপ্লিট স্পিকার সহ। উনি একটা ডেল্টা সেট কিনে রাখছে এক বছর আগে, কিস্তি তুইলা, পরে কিস্তিটা পরিশোধ কইরা তারপর আমার কাছ থেকে আবার এক লাখ টাকা লোন কইরা পরে বক্স নিল। সে সেটটা এখন পর্যন্ত চালাই মানে চালাইতে পারে নাই, বক্স কিনছে আবার লোন করছে এক বছর পরে, তারপর সে বক্স চালাইতেছে। তাহলে কতটুকু কষ্টের টাকা হইতে পারে। সে নিজে ডাইরেক্ট ভ্যান চালায়, আমাকে বলছে তবে আমি ভ্যান চালাই। তাহলে আসলে মানুষের বিভিন্ন রকমের সারা চৌষট্টি জেলা থেকে আমার এখানে লোক আসে, সকলের কষ্টের বিস্তারিত আলোচনা আমার সাথে করে যে কে কিভাবে সাউন্ডের ব্যবসা শুরু করে। আর আজকে ভিডিওটি লং হলেও একটু ধৈর্য ধরে দেখবেন। আজকে বাংলাদেশের সর্বোচ্চ যে ব্র্যান্ডের মালগুলা সেগুলার বিস্তারিত আপনাদের আলোচনা করব যে কি মিক্সার কিনলে ভালো হয় বা কোনটা রেট, সর্বোচ্চ রেট আজকে আপনাদের দিব। আর এই রেটটা কিন্তু এখন থেকে দুর্গাপূজার জন্য, তারপরে কিন্তু রেট বাড়বে। এটা যাদের দরকার, সামনে যেহেতু আজ মাহফিল আছে, আপনারা কিনে রাখতে পারেন ঘরে। আসলে একটা মাল দেখা গেছে, মাল যখন শর্ট থাকে তখন আপনি আপনি দাম বেড়ে যায়, দশ হাজার টাকা জিনিস পনেরো হাজার টাকা হয়ে যায়। আপনারা অবশ্যই মিক্সারগুলো যেগুলো দেখাবো প্রফেশনাল ভালো মিক্সার। আপনার <clears throat> আমি প্রথমে শুরু দিচ্ছি প্রথমে শুরু দিচ্ছি মেকি দিয়ে। আমার সামনে যে মিক্সারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপডেট। এখানে প্রতিটা লাইন দেওয়া সম্ভব না, তারপর আমি বুঝাই দিচ্ছি স্যাম্পলে। এটা ডিসপ্লে থাকবে, ডিসপ্লে মেকি লেখা থাকবে, লাইটিং, এবং ডিসপ্লেটা অনেক বড়। এটা ভিডিও এর আগে দেওয়া হয়েছে। Equalizer, recording, voice processor double, এবং এখানে প্রতিটা ফিটারের সাথে বাতি খেলবে এবং প্রতিটায় ফিটারে আটচল্লিশ ভোল্ট দেওয়া আছে। এবং এটার যে বাটনগুলা অনেক উন্নত মানের, এবং এটা দিয়ে দশ আট দশ পেয়ার মাল আপনি লোড দিতে পারবেন। চব্বিশ একটা মিক্সার, এই মেকির মধ্যে আপনারা ষোলো ষোলো চ্যানেল, চব্বিশ চ্যানেল, বত্রিশ চ্যানেল, এই তিনটা মাল আমাদের কাছে পাবেন একদম। কেউ কিন্তু দামাদামি করলে দুই টাকা কম আমরা মাল দিতে পারবো না। ষোলো নিলে তিরিশ হাজার টাকা, আর চব্বিশ নিলে হচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা, আর বত্রিশ নিলে বত্রিশ নিলে বাষট্টি হাজার টাকা। আর এটার আগের মডেল যেটা আছে এটা নিলে চব্বিশ, সেটা পড়বে চল্লিশ হাজার টাকা। আপনারা ভিডিওটা অবশ্যই ফলো করবেন। এটা মেকির বিষয় গেল। এখন আসি ক্যাটকিং এর বিষয়। ক্যাটকিং হচ্ছে, এটা হচ্ছে বত্রিশ চ্যানেল মিক্সার দেখতে পাচ্ছেন। যে কোনো একটা মালে একটা করে স্যাম্পল দিছি এখানে। এটার মধ্যে আপনারা পাবেন আট চ্যানেল, বারো চ্যানেল, ষোলো চ্যানেল, চব্বিশ চ্যানেল এবং বত্রিশ চ্যানেল। এটা কিন্তু একটা ব্র্যান্ড ক্যাটকিং। ক্যাটকিং এর সকল ধরনের মাল আমাদের কাছে পাবেন। এই বত্রিশ চ্যানেল <coughs> হচ্ছে আপনার অক্সালারি হচ্ছে, এটার অক্সালারি কিন্তু ছয়টা, এর আগে ছিল তিনটা, এখন কিন্তু ছয়টা। আর এটার হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, এটার কিন্তু অক্সালারি ছয়টা। এটা আপনার এটার দাম আমি বলতেছি, এটা ষোলো চ্যানেল হচ্ছে বত্রিশ হাজার টাকা, আর চব্বিশ হচ্ছে সাতচল্লিশ হাজার, আর বত্রিশ হচ্ছে আটান্ন হাজার টাকা। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন এখন বর্তমানে এই রেট আছে, সামনে কিন্তু দাম বাড়বে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে জসনের মধ্যে সর্বোচ্চ <coughs> ওভার প্রাইস চলতেছে, অফার চলতেছে জসন এবং I sound. I sound এই যে দেখেন, এটা কিন্তু জসনের একটা মডেল, কিন্তু I sound company, এটা হচ্ছে একটা ব্র্যান্ড। I sound কিন্তু ক্যাটকিং যেরকম একটা ব্র্যান্ড, I সাউন্ডও কিন্তু একটা ব্র্যান্ড। I সাউন্ডের মাল আপনারা অনেকে ব্যবহার করছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা <coughs> জসনে যা আছে এটার মধ্যে তা আছে, সবই অ্যাকুরেট। আপনারা ওভার প্রাইজে দুর্গাপূজা উপলক্ষে এটা, এটার মধ্যে ইকুয়ালাইজার আছে, double voice processor, display double, এবং অক্সালারি হচ্ছে এক দুই তিন চার পাঁচ, এটাও ছয়টা, এবং চব্বিশটা চব্বিশটা মাইক্রোফোনে ব্যবহার করতে পারবেন। এটা বত্রিশটা বত্রিশটাই করতে পারবেন। আর এটার মধ্যে এটা I sound কিন্তু বত্রিশ আছে। আই সাউন্ডের মধ্যে কিন্তু আপনি দুইটা মডেল পাবেন, ষোলো পাবেন না বর্তমান, চব্বিশ এবং বত্রিশ। এটা সর্বোচ্চ আমি রেট দিতেছি চব্বিশ চ্যানেল চব্বিশ চ্যানেলের রেট নিতেছি আমি আই সাউন্ডের অফার প্রাইস কিন্তু এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম ছিল, এটা একদম বিয়াল্লিশ হাজার টাকা দুর্গাপূজা উপলক্ষে। সামনে ওয়াজ মাহফিল আছে, এটা নিয়ে রাখতে পারেন, খুবই ভালো একটা মিক্সার। এটা দশ বারো পেয়ার মাল লোড দিতে পারবেন। যে কোনো মাল কোনো লোড সাইডে দেয়, কোনো সমস্যা কথায় কাজে মিল না পান মাল ব্যাক দিবেন। এগুলো সম্পূর্ণই ভালো কোয়ালিটি, যেগুলো প্রফেশনাল ব্র্যান্ডের মাল, স্পিকার হেড সকল কিছু কিন্তু আমি ব্র্যান্ডের মালগুলো বিক্রি করি। এটার মধ্যে দুইটা কোয়ালিটি পাবেন, চব্বিশ হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, আর বত্রিশ যদি কেউ নেন, এটা একমাত্র কিন্তু বত্রিশ চ্যানেল আমাদের কাছে আছে, এটা যদি নেন কেউ এটা বাষট্টি হাজার টাকা, সরি একষট্টি হাজার টাকা রাখবো। এটা রেট কিন্তু পঁয়ষট্টি, একষট্টি হাজার টাকা রাখবো। এটা বত্রিশ, এটা হচ্ছে চব্বিশ। আর এটার মধ্যে যশন এখানে আসলে ডিসপ্লে দিতে পারতেছি না, মানে ঘরটা চাপার কারণে আমরা সামনে একটা শোরুম নিছি, সেখানে হয়তো সবকিছু ডিসপ্লে দিয়ে বিস্তারিত আলোচনা করব। এটার মধ্যে যশনের আছে আমাদের কাছে ষোলো চব্বিশ, ষোলো আর চব্বিশ যশন আছে। সেটা হচ্ছে যশনে হচ্ছে ষোলো, এটা কিন্তু সর্বোচ্চ ওভার প্রাইস চলতেছে যশনে, যশন এবং আই সাউন্ডে। যশনটা হচ্ছে মডেল সব এইটাই যশন লেখা থাকবে, এটা I sound একটা ব্র্যান্ড। I সাউন্ডের আমাদের কাছে কিন্তু স্পিকারও পেয়ে যাবেন, তার পাশাপাশি মিক্সার পেয়ে যাবেন। আই সাউন্ডের সকল মাল আমাদের কাছে পাবেন। আর যশনটার আমি রেট দিচ্ছি, যশন হচ্ছে আপনার ষোলো হচ্ছে আঠাশ হাজার টাকা, এর আগে ছিল তিরিশ হাজার টাকা, বর্তমান আঠাশ হাজার টাকা যশন, যেটা ষোলো ডাবল ভয়েস প্রসেসর। আর যেটা হচ্ছে চব্বিশ, এটা হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা, এটা কিন্তু পঁয়তাল্লিশ ছিল, পঁয়তাল্লিশ আটচল্লিশ পঞ্চাশ যার কাছে যে যে বিক্রি করতে পারে। একটা কথা আপনারা বিশ্বাস রাখবেন, Shapla digital sound আপনার সাথে কখনোই প্রতারিত করবেন না। যদি এক নাম্বার বলি সে এক নাম্বার মালই আপনি পাবেন, যদি বলি এটা দুই নাম্বার, এটা দুই নাম্বার কপি, মাস্টার কপি, এটা মাস্টার কপি। আর ডেল্টা সিটের বিষয়ে আমি একটা ডেল্টা এইচ এর একটা অ্যাড দিছিলাম, আল্লাহর রহমতে পঞ্চাশ পিসের উপর কিন্তু সেল হয়ে গেছে এক সপ্তাহে। আপনাদের দোয়া ভালোবাসা, আপনাকে আপনারা আমাকে ভালোবাসেন, এর জন্য কিন্তু আমি মালগুনা চলে যাইতেছে, প্রতিদিন দশটা বিশটা করে মাল যাইতেছে, আরো অন্য অন্য মাল যাইতেছে। আলহামদুলিল্লাহ আমাদের হচ্ছে মূলত ক্যাবিনেট কারখানা, আর এগুলা জিনিস নিয়ে অনেকে প্রতারিত হইতেছেন, এর জন্য কিন্তু আমার এই জিনিসগুলো বিক্রি করা। আলহামদুলিল্লাহ আমি অল্প দিনে যে সেল করতেছি, এটা যে বিশ্বাস আমাকে করছেন আপনারা, এটা আমি কখনোই বলতে পারবো না, বা আমি আপনাদের বিশ্বাসটুকু ধরে রাখতে পারি, এর জন্য আমার জন্য দোয়া করবেন। আমি সর্বদা চেষ্টা করতেছি আমার মাধ্যমে যাতে আপনাদের দুই টাকা কোনোদিন ক্ষতি না হয়, যাতে লাভবান হন। আমার মাধ্যমে একটা ভালো জিনিস আপনার কাছে পৌঁছায় এবং আমি দুই টাকা আপনার কাছে কম নেবো। এই যে যশনের যে রেটটা দিলাম আজকে আঠাশ হাজার টাকা, এটা বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথাও পাবেন না, একমাত্র শাপলা এন্টারপ্রাইজে আপনার আসতে হবে। আমাদের দোকান কিন্তু তিনটা, ঢাকা নবাবপুর কমপ্লেক্সে আমি ঠিকানা দিচ্ছি, অনেকে আমাকে ফোন করেন, গুলিস্তান এবং পাটুয়াটুলির মাঝামাঝি রথখোলা মোড়, মনে রাখবেন রথখোলা মোড়, সিটি ব্যাংকের অপোজিটে নবাবপুর কমপ্লেক্স হচ্ছে আমাদের বিল্ডিংয়ের নামটা, আমাদের ভবনের নামটা নবাবপুর কমপ্লেক্স, বড় করে সাইনবোর্ড দেওয়া আছে। ওখানে আন্ডারগ্রাউন্ডে বিয়াল্লিশ চৌচল্লিশ ছয়চল্লিশ নাম্বার আমাদের দোকান, ওখানে সাদ্দাম ম্যানেজার আছে। আর আমি বসি হচ্ছে কারখানাতে, যেখানে মেন কারখানা আমাদের টাঙ্গাইল সখীপুর। আর আমার এক মামা বসে হচ্ছে টাঙ্গাইল এলেঙ্গা, যারা উত্তরবঙ্গে আছেন এলেঙ্গা থেকে নিতে পারবেন। আর এই রেটগুলা যে যেখান থেকে নেন এই রেটে কিন্তু সব ঢাকা রেটে। আপনারা যারা উত্তরবঙ্গ থেকে আসবেন, ঢাকায় তো অনেক যানজট পেলে তারপর যাইতে হয়, আপনি এলেঙ্গা থেকেই ঢাকা রেটে, ঢাকার চেয়ে কম রেটে আপনারা মিক্সার বলেন, হেড বলেন, বক্স বলেন, সকল কিছু নিতে পারবেন। অনেকে বলেন যে আসলে দাম বেশি আপনাদের ক্যাবিনেটে। ক্যাবিনেটে দাম বেশি হওয়ার কারণ হচ্ছে <clears throat> আমাদের বারো বছর গ্যারান্টি, কোনো ব্যাড সাউন্ড দিলে। আর আমাদের সম্পূর্ণ টার্গেট হচ্ছে চায়না কপি করা বা চায়না কোয়ালিটি মাল করা, যেহেতু চায়না মালের চাহিদা, এজন্য আমরা করতেছি। আলহামদুলিল্লাহ আমরা সাকসেস, আমরা চৌষট্টি জেলায় আমাদের মাল চলে গেছে। আর তার সর্বশেষ আমি বলি, তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন যশন গেল ষোলো চ্যানেল আঠাশ হাজার টাকা, আর চব্বিশ চ্যানেল তেতাল্লিশ হাজার টাকা। তারপরে হচ্ছে <clears throat> যারা ইয়ামাহা নিতে চান, যখন যেমন যে এখানে একটা ইয়ামাহা এখন আনবক্সিং করতে পারেন চব্বিশ, এটার দাম এক বত্রিশ হাজার টাকা, এটা কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা ছিল ভালো মানেরটা। এমজি এমজি যেটা চব্বিশ, এটা হচ্ছে বত্রিশ হাজার টাকা। যেটা ষোলো এক্সে, এটা দাম নিচ্ছি সতেরো হাজার টাকা। আর হচ্ছে এটার মধ্যে বত্রিশ আছে একটা, সেটা হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা ইয়ামাহা যেটা এমজি। আর যেটা হচ্ছে এমজিপি অরিজিনাল ইন্দোনেশিয়া ভার্সন, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন এক লাখ চব্বিশ, যেটা ইন্দোনেশিয়া ভার্সন অরিজিনাল, একদম অরিজিনাল, সেটা হচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা। এক লাখ পঁচাত্তর হাজার টাকা হলো অরিজিনাল ইন্দোনেশিয়া যেটা, সেটা আমাদের কাছে আছে ঢাকা শোরুমে। আর যেটা বত্রিশ চ্যানেল ইন্দোনেশিয়া, সেটা হচ্ছে দুই লাখ দশ হাজার টাকা। অবশ্যই রেটগুলো যে যেটা যেভাবে বললাম এগুলো কিন্তু আপ ডাউন করে, আপাতত এই রেট আছে, যারা নেবেন তাড়াতাড়ি বুকিং দিয়ে দিতে পারেন। এটা কিন্তু দুর্গাপূজা উপলক্ষে যেগুলো যে রেটটা দিতেছি এগুলো কিন্তু সম্পূর্ণ এই জাই সাউন্ডের একটা অফার চলতেছে। চব্বিশ চ্যানেল একটা মিক্সার অক্সিলারি ছয়টা, সম্পূর্ণ চব্বিশটা মাইক্রোফোন দিতে পারবেন, ব্লুটুথ রেকর্ডিং, সম্পূর্ণ ডিসপ্লে, মানে খুবই হাই কোয়ালিটি I সাউন্ডের মালটা। এটা একটা ব্র্যান্ডের মাল, বত্রিশ এবং চব্বিশ দুইটা মালই আছে, যশনও দুইটা মালই আছে। যশনও হচ্ছে যশন ষোলো পাবেন এবং চব্বিশ পাবেন, বত্রিশ নেই। অবশ্যই আশা করি মোটামুটি ধারণা পাইছেন। মেকির মধ্যে কিন্তু আপনারা তিনটা ডিজাইনই পাবেন। আর যে কোনো ধরনের মিক্সার সেট যা লাগে টু জেড সাউন্ড সিস্টেম চালাইতে যা লাগে শাপলা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। কোনো রকম প্রতারিত হইলে টাকা ফেরত, এতটুকু গ্যারান্টি। কোনো রকম প্রতারিত হইলে টাকা ফেরত। সকলকে ধন্যবাদ। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, পেজ থেকে দেখেন, পেজটি ফলো দিয়ে দিবেন। যারা ইউটিউব থেকে দেখেন, ইউটিউব পেজ সাবস্ক্রাইব করে রাখবেন। যারা এখনও চ্যানেলটি ফলো দেন নাই এবং সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে ফলো দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার শাপলা এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।